পনেরোই আগস্টে যেভাবে শেখ হাসিনার সপরিবারে ধ্বংস করে দিয়েছে, শুধুমাত্র শেখ হাসিনা এবং শেখ রেহানা বাদে, এই নুরুজ্জামান কাফিকেও সপরিবারে ধ্বংস করে দেওয়া হবে, শুধুমাত্র কাফিকে বাঁচিয়ে রাখা হবে সেটা দেখার জন্য এবং সেই কষ্ট অনুভব করার জন্য। আপনাদের মগজে কি ঢোকে এগুলা? স্বরাষ্ট্র উপদেষ্টার মাথায় কি এগুলো ঢোকে? আইন প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের মাথায় কি এইগুলা ঢোকে? তারা নুরুজ্জামান কাফি দিয়ে শুরু করেছে, এক নাম্বার পয়েন্টে ছিল নুরুজ্জামান কাফি। এরপরে আস্তে আস্তে এরকম শত শত হাজার হাজার ঘরবাড়ি তারা পুড়িয়ে ছাই করে দেবে, এই পরিকল্পনা তাদের আছে। আগামী দুই মাসে এই বাংলাদেশটিকে বসবাসের অনুপযুক্ত অনুপযোগী করে তুলবে এই আওয়ামী সন্ত্রাসীরা, এই ধরনের একটি পরিকল্পনা তাদের আছে। আমরা শুধুমাত্র এই দুটো ঘটনার জন্য আমি এই অকার্যকর, মেরুদণ্ডহীন, ব্যর্থ, মাজা ভাঙা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করি। এ ধরনের মাজা ভাঙা ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদে বসে থাকার কোনো প্রকার ইখতিয়ার নাই। সবচেয়ে মর্মান্তিক দুটি ঘটনা, হৃদয়ে টাচ করে যাওয়ার মতো ঘটনা, তার ভিতরে একটি হচ্ছে রাত ঠিক দুইটার দিকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আলোচিত সমালোচিত, বর্তমান সময়ে সবচাইতে সমালোচিত যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে তার ভিতরে সবচেয়ে বেশি নুরুজ্জামান কাফি। এই নুরুজ্জামান কাফির বাড়িতে রাত দুইটার দিকে আগুন জ্বালিয়ে পুরো বাড়িটি পুড়িয়ে শেষ করে দিয়েছে দুর্বৃত্তরা। এই একটা মর্মান্তিক ঘটনা। আমি কেন মর্মান্তিক বলছি এর ব্যাখ্যা আমি দিব। সবচাইতে বেদনাদায়ক আরেকটি ঘটনা, সেটি হচ্ছে আমাদের এক ভাই, নাম হচ্ছে কাশেম, তিনি চিকিৎসারত অবস্থায় শহীদ হয়েছেন। আওয়ামী সন্ত্রাসী বাহিনীর হাতে চরমভাবে আঘাতপ্রাপ্ত হয়ে দীর্ঘদিন ধরে হসপিটালে চিকিৎসা নিচ্ছিলেন, আজকে তিনি মারা গেছেন। অর্থাৎ স্বাধীনতার ছয় মাস পরে এসেও নতুন করে এই দেশের জন্য শহীদ হতে হয়েছে আমাদের এই প্রিয় কাশেম ভাইকে। আল্লাহ তাআলা ওনাকে শহীদি মর্যাদা দান করুন। এখন দেখেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আপনাদের সাথে লাইভে আসা, আওয়ামী লীগ সরকার পালিয়েছে আগস্টের পাঁচ তারিখে, আজকে ফেব্রুয়ারির বারো তারিখ, ছয় মাস পার হয়ে গেছে। যেদিন গাজীপুরে সন্ত্রাসী আওয়ামী লীগ বাহিনী আমাদের ছাত্র জনতার উপরে হামলা করে, আঘাত করে, সেই দিন এবং তার পরের দিন, সেই দিন প্রশাসন হালকা টনক নড়ে এবং পরের দিন যখন ছাত্র জনতা গাজীপুরে গিয়ে সমাবেশ করে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানায়, সেই দিন প্রশাসন একটু নড়ে চড়ে বসে অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করা, যৌথ বাহিনীর অভিযান শুরু করে। আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ সরকার পালিয়েছে পাঁচ আগস্ট, আওয়ামী লীগ সরকারের স্বৈরাচারের মহারানী পালিয়েছে পাঁচ আগস্ট, সেই পাঁচ আগস্টের পর থেকে এই বিগত ছয় মাস কেন এই অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হয়নি?
কেন ছাত্র জনতাকে আবারও ওই সন্ত্রাসীদের হাতে রক্তাক্ত হতে হয়েছে? কেন আবার আমাদের কাশেম ভাইকে শহীদ হতে হয়েছে? তার মানে এতদিন তারা মাল পানি দিয়ে ঠান্ডা রাখছিল। এই যে নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন ধরিয়ে দিল, পুরা বাড়ি পুড়িয়ে ছাই করে দিয়েছে, কারা দিয়েছে? এই নুরুজ্জামান কাফি এই ধানমন্ডি বত্রিশে স্লোগান দিচ্ছিল যে শেখ হাসিনার আস্তানা এই বাংলায় রাখবো না। যেদিন ধানমন্ডি বত্রিশ ভাঙা হয়, ধানমন্ডি বত্রিশ ভাঙার সময় রাতে বুলডোজারের উপরে উঠে স্লোগান দিয়েছিল নুরুজ্জামান কাফি, শেখ হাসিনার আস্তানা এই বাংলায় রাখবো না। এই ছিল এই নুরুজ্জামান কাফির অপরাধ। এবং এর আগেও স্বৈরাচার পালানোর আগেও প্রকাশ্যে সে এসে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছে, প্রতিরোধ গড়ে তুলেছিল। ছাত্র জনতাকে একত্রিত রাখার জন্য, একত্রিত করার জন্য সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেছিল। এই ছিল তার অপরাধ। আওয়ামী স্বৈরাচার বাহিনীর সদস্য যারা আছে, ছাত্রলীগ, যুবলীগ যারা আছে, তারা চিন্তা করেছে যে পনেরোই আগস্টে যেভাবে শেখ হাসিনার সপরিবারে ধ্বংস করে দিয়েছে, শুধুমাত্র শেখ হাসিনা এবং শেখ রেহানা বাদে, এই নুরুজ্জামান কাফিকেও সপরিবারে ধ্বংস করে দেওয়া হবে, শুধুমাত্র কাফিকে বাঁচিয়ে রাখা হবে সেটা দেখার জন্য এবং সেই কষ্ট অনুভব করার জন্য। আপনাদের মগজে কি ঢোকে এগুলা? স্বরাষ্ট্র উপদেষ্টার মাথায় কি এগুলা ঢোকে? আইন প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের মাথায় কি এগুলা ঢোকে? তারা নুরুজ্জামান কাফি দিয়ে শুরু করেছে, এক নাম্বার পয়েন্টে ছিল নুরুজ্জামান কাফি। এরপরে আস্তে আস্তে এরকম শত শত হাজার হাজার ঘরবাড়ি তারা পুড়িয়ে ছাই করে দেবে, এই পরিকল্পনা তাদের আছে। আগামী দুই মাসে এই বাংলাদেশটিকে বসবাসের অনুপযুক্ত, অনুপযোগী করে তুলবে এই আওয়ামী সন্ত্রাসীরা। এই ধরনের একটি পরিকল্পনা তাদের আছে। আমরা গোপন সূত্রে যেটি জানতে পেরেছি, কয়েক লক্ষ অস্ত্র, কয়েক হাজার কোটি টাকা এবং গোপন পরিকল্পনা নিয়ে তারা ইতিমধ্যে মাঠে নেমে গেছে। এবং শেখ হাসিনা প্রকাশ্যে ভিডিও কলে এসে, লাইভে এসে প্রকাশ্যে তার নেতাকর্মীদেরকে উস্কানি দিচ্ছে যে তোমরা এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যা যা করা দরকার তোমরা শুরু করে দাও। যেদিন গাজীপুরের মেয়র, যেদিন গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর লাইভে এসে তার নেতাকর্মীদের বক্তব্য দিল যে আমাদের যেহেতু দিনের বেলা সুস্থ থাকতে দিচ্ছে না, শান্তিতে থাকতে দিচ্ছে না, আমরাও রাতের বেলা এই ঢাকা শহর সহ গাজীপুর কোনো মানুষকে শান্তিতে ঘুমাতে দেব না। ঠিক সেই দিন গাজীপুরে আমাদের এই ছাত্র জনতার উপরে তারা আঘাত করে এবং সেই আঘাতের বলি হয় আমাদের কাশেম ভাই। এই দুটো ঘটনাকে কেন্দ্র করে কাশেম ভাই শহীদ হওয়া এবং দ্বিতীয়ত নুরুজ্জামান কাফের বাড়িতে আগুন দেওয়া, এই শুধুমাত্র এই দুটো ঘটনার জন্য আমি এই অকার্যকর, মেরুদণ্ডহীন, ব্যর্থ, মাজা ভাঙা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করি। এ ধরনের মাজা ভাঙা ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদে বসে থাকার কোনো প্রকার ইখতিয়ার নাই।
সে হতে পারে তার যখন সে দায়িত্ব পালন করেছিল ডিপার্টমেন্টে, আইন শৃঙ্খলা বাহিনীতে সে যখন ছিল খুবই যোগ্য, সুপুরুষ, দায়িত্বশীল একজন পুলিশ অফিসার ছিল, আমি এটা মেনে নিচ্ছি। কিন্তু এই মুহূর্তে এই সিচুয়েশন হ্যান্ডেল করার মতো কোনো প্রকার শক্তি, সামর্থ্য কোনো কিছুই এই স্বরাষ্ট্র উপদেষ্টার নেই। সুতরাং এরকম ব্যর্থ, অযোগ্য, মাজা ভাঙা স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়ে এই বাংলাদেশ আর এক সেকেন্ড এক মিনিটও চলতে পারে না। আমি অনতিবিলম্বে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করি। আমরা এর আগে অনেকবার বলেছি যে নির্লজ্জ বেহায়া ছিল শেখ হাসিনা, তার কোনো লজ্জা ছিল না, তার এমপি মন্ত্রীদের কোনো লজ্জা ছিল না। কিন্তু এখন যারা উপদেষ্টা মণ্ডলীতে আছে এদের তো লজ্জা আছে। আপনারা যারা স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, পররাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, বড় বড় উপদেষ্টা চেয়ার বাগিয়ে বসে আছেন, আপনাদের তো লজ্জা শরম আছে। তো লজ্জা শরম থাকলে সেই লজ্জা নিয়েই তো পদত্যাগ করা উচিত আপনাদের। ছয় মাস পার হয়ে গেল, এখনো পর্যন্ত আওয়ামী লীগের যারা সন্ত্রাসী ছিল তারা বুক ফুলিয়ে শার্টের বোতাম খুলে তারা বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে, তাদের গ্রেপ্তার করার কোনো নাম নাই। অপারেশন ডেভিল হান্ট যেদিন ঘোষণা করা হলো তার চব্বিশ ঘন্টার ভিতরে ষাট সত্তর বা পঞ্চাশ একশো জনের গ্রেপ্তার দেখানো হলো যে চব্বিশ ঘন্টার ভিতরে এতজনকে গ্রেপ্তার করেছি। আমার কথা হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি আশি জনকে গ্রেপ্তার করতে পারেন তাহলে ছয় মাস কেন আপনি বসেছিলেন? এই ছয় মাসের প্রত্যেকটা দিন যদি এরকম করে পঞ্চাশ জনকে করে গ্রেপ্তার করতেন তাহলে এই সন্ত্রাসীরা কোনো সাধারণ মানুষের গায়ের উপর হাত তোলার সাহস পেত না। এই সন্ত্রাসীরা এই নুরুজ্জামান কাফির বাড়ি আগুন দেওয়ার সাহস পেত না। ঘর পোড়ার ভিতরে আলু পোড়া খাচ্ছে এই সন্ত্রাসী আওয়ামী লীগের লোকজন। এটা আমাদেরকে বুঝতে হবে। এই সাধারণ মানুষ কাফির প্রতি যেই রাগ, যে বিরাগ, যে বিরাগ ভাজন হচ্ছে, এর ভিতরে ওই কাফির বাড়িতে আগুন লাগিয়ে সন্ত্রাসী বাহিনী একবারে ঠান্ডা হয়ে গেছে। ইতিমধ্যে আওয়ামী লীগের একটি স্ক্রিনশট আমি পেয়েছি, সেই স্ক্রিনশট দেখেন কি লেখা আছে এখানে। অল নুরুজ্জামান কাফির বাড়িতে কারা আগুন দিয়েছে, কিভাবে আগুন দিয়েছে, কিভাবে অট্ট হাসিতে মেতে পড়ছে একটু দেখেন। যারা আনন্দে উচ্ছ্বাসে ফেটে পড়ছে এই ধরনের গ্রুপে মেসেজ করে, যার স্ক্রিনশট ইতিমধ্যে ভাইরাল হয়েছে। নুরুজ্জামান কাফি যে সাত দিনের আলটিমেটাম দিয়েছে, যদি সাত দিনের ভিতরে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা না করা হয় এবং তার ওই ঘরটি আবার প্রতিস্থাপন করে না দেওয়া হয়, তিনি বিপ্লবী সরকারের ডাক দেবেন রাস্তায় দাঁড়িয়ে। এই বিপ্লবী সরকারের ডাক তো এখন নাই, বিপ্লবী সরকারের ডাক প্রথম থেকেই দেওয়া হচ্ছে। কিন্তু কেন, কোন উদ্দেশ্যে, কাদের ইশারায় বিপ্লবী সরকার হয়নি? কাদের ইশারায় ওই নতজানু যেই সংবিধান ছিল হাসিনার পাঁচ আটা দালাল সংবিধান, সেই সংবিধানের সামনে মাথা নত করে ডক্টর ইউনূস সহ এই বিশ বাইশ জন উপদেষ্টা তারা তাদের চেয়ারে বসলো। কারা এই উপদেষ্টা মণ্ডলীকে কন্ট্রোল করছে এটা আপনাদেরকে ভাবতে হবে।